বাবুন আল উযু বিল মুদ্দে। ওবি ক্বালা হাদাসানা আবু নুআইম ক্বালা হাদাসানা মিসারুন ক্বালা হাদাসানা ইবনু জাবরিন ক্বালা সামি'তু আনাসান ইয়াকুলু কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগসিলু আও কানা ইয়াগতাসিলু বিস-সাই ইলা খামসাতি আমদাদিন ওয়া ইয়াতাওয়াদ্দাউ বিল মুদ্দে। এই বাবের মধ্যে আলোচনা করা হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করবার সময় এক মুদ পরিমাণের পানি ব্যবহার করে ওযুর কাজটা সুসম্পন্ন করতেন। এই চার মুদে হয় এক সা, মানে এই এক মুদ সাধারণত বলা হয় এক কেজি, এই এক কেজির অল্প একটু কম হয়, অল্প সামান্য একটু কম হয়। তো এক কেজি পরিমাণের পানি দিয়ে ওযু করা, আর চার থেকে পাঁচ কেজি পানি দিয়ে আল্লাহর রসুল গোসল সুসম্পন্ন করতেন। আমরা এটা জানব। একজন মুসলমান ওযু করবেন তো কিন্তু তাকে সীমা ছাড়া মনে করে নিন ওযু করবার জন্য যদি দশ কেজি পানি ব্যবহার করেন তাহলে বুঝে নিতে হবে যে এই ব্যক্তির কিসমতে খারাপই আছে। এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন তাকে একসময় পানির কষ্টের মধ্যে ফেলতে পারেন, আর আখেরাতে তো বিচারের সম্মুখীন তাকে হতেই হবে, কারণ লাগাম ছাড়া পানি কেন ব্যবহার করেছে। তো কলা এই হাদিসখানা শুনি, এখানে মাত্র একখানা হাদিস আছে, ছোট একখানি হাদিস, তো এর দ্বারা আমরা অনেক মর্ম জানলাম। হাদাসানা আবু নুআইম, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির উস্তাদ হযরত আবু নুআইম, তার শিক্ষক হযরত মিসআর, মেম্বার ওজনে মিসআর, তার শিক্ষক হচ্ছেন ইবনু জাবার, ইবনু জাবার, তার শিক্ষক হযরত আনাস বিন মালিক। আনাস বিন মালিক বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগসিলু আও কানা ইয়াগতাসিলু বিস-সাই ইলা খামসাতি আমদাদিন ওয়া ইয়াতাওয়াদ্দাউ বিল মুদ্দে। হযরত আনাস বিন মালিকের লোকেরা জিজ্ঞাসা করতো যে কতটুকু পানির দ্বারা ওযু করতেন আল্লাহর নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হযরত আনাস বিন মালিক বলেন যে ইয়াগসিলু, ইয়াগসিলু অথবা ইয়াগতাসিলু, ইয়াগসিলু ইয়াগতাসিলু উভয়টি আসলে এখানে একটু বর্ণনাকারী যিনি আনাস বিন মালিক তিনি ইয়াগসিলু বলেছিলেন নাকি ইয়াগতাসিলু, কত একই, কিন্তু এইটা এই জন্য দুই রকমের বলে দেওয়া হয়েছে। তো বিসাই চার এক সা পানির দ্বারা রসুলুল্লাহ ফরজ গোসল করতেন। এক সা, এক সা অত চার মুদ, ধরেন চার কেজি থেকে পাঁচ কেজি। এখানে বলা আছে ইয়াগতাসিলু বিসাই ইলা খামসাতে আমদাদিন ওয়া ইয়াতাওয়াদ্দাউ বিল মদ্দে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চার থেকে পাঁচ মুদ পানি দ্বারা গোসল সুসম্পন্ন করেছেন। ওয়া ইয়াতাওয়াদ্দাউ বিল মধ্যে, আর আল্লাহর নবী তিনি ওযু করতেন, ওযু করবার সময় এক মুদ পানি ব্যবহার করতেন। তাহলে দেখা গেল যে একবার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে একবার দেখা গেল যে একটা দিঘির পানির কিনারায় বসে তিনি উজু করছেন আর একেবারে বগল পর্যন্ত ধৌত করতেছেন। তো তখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কি হে আবু হুরায়রা? তো উনি বলেন, হুজুর আপনি তো বললেন সেদিন অজুর পানি যতটুকু পরিমাণে যাবে ততটুকু পরিমাণে কিয়ামতের দিনে নূরের ঝলকানি হবে। তা আমি একটু আমার ওই হ্যাঁ ওই ঝলকানিটা, নূরের ঝলকানিটা, জ্যোতিটা একটু বাড়িয়ে নিচ্ছি। তা রসুলুল্লাহ তাকে একটু বকাবাজি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা ওটা তো একেবারে মধুর মতো মিষ্টি ভাষা হতো। তো বলছে যে হে আবু হুরায়রা, তুমি যদিও ওই হাত ধুয়ে কুলি করে হ্যাঁ যে যে পানি ব্যবহার করছো সেটা আবার হয়তো পানি দিঘিতে ফেলে দিচ্ছ, পানি তো নষ্ট হচ্ছে না, কথা ঠিকই, কিন্তু তুমি তো তোমার হায়াত মহামূল্যবান সম্পদ তুমি নষ্ট করে ফেলতেছো। তাহলে দেখা গেল যে সময় কোন কাজে কতটুকু সময় লাগাবো সেটার দিকেও মনোযোগ দিতে হবে। ওযু করবার সময় এক মুদ পানি সর্বনিম্ন, আর অনুরূপভাবে ফরজ গোসলের সময় এই ধরনের পাঁচ কেজির মতো পানি দিয়ে আল্লাহ নবী গোসল করেছেন। আমরা তো অনেক সময় এরকম করে থাকি যে ওই মসজিদে গিয়ে বা অন্য কোনো স্থানে ট্যাপ ছেড়ে পানি পড়ে যাচ্ছে, ইতিমধ্যে মেসোয়াক করছি, হ্যাঁ এক একটা অঙ্গ ধৌত করবার জন্য হয়তো দেখা গেল যে দুই তিন কেজি পানিই ব্যবহার করলাম, দশ কেজি পর্যন্ত পানি ব্যবহার করলাম অজু করবার জন্য। এগুলি প্রত্যেকটা মুসলমানদের জীবনে যে দুর্গতি আসলো আসলো কি কারণে? এগুলি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়গুলি গ্রহণ করে জীবনে বাস্তবায়ন না করবার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন, রহমত করুন, যাতে আমরা কোনো একটা নিয়ামতের অপব্যয় আমরা অভ্যস্ত হয়ে না পড়ি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।